ভালোবাসার আরেক নাম অভিমান হয় বুঝি? যদি বলি চোখ বন্ধ করে কিছু ভেবে মৃদু হাসা। ভালোবাসার আরেক নাম বালিশে মুখ গুজে কান্না পাওয়া, তা একটু হলে মন্দ হয় না। ভালোবাসাকে ছোঁয়া যায় না, উপভোগ করতে হয়। ফাল্গুনি রাতে কিংবা ঝিরঝির বৃষ্টিতে ভিজে নিতে হয়। হোক না পৌষের কনকনে, হোক না আশ্বিনের শিশির ভেজা রাত, কুয়াশার ভেজা ঘাসে মিলুক না তোমার আমার পথ চলা, দোলাচলের ছন্দপতন হোক না কিছুটা। তুমি বলেছিলে বলেই প্রবল বজ্রপাতেও হেঁটেছি বারবার। তুমি বলেছিলে বলেই মৌফুলের মধু খেয়ে মাতাল হয়েছি, পলাশের বনে আড়ি পেতেছি, শুনেছি ওদের প্রেমের গল্প। তুমি ডেকেছিলে বলেই কলমিলতায় ঘর বেঁধেছি, উৎসবে মাতিয়ে নিয়েছি নিজেকে, গেঁথেছি প্রেমের বারোমাসা। ভালোবাসার আরেক নাম সমুদ্র সৈকতে দাঁড়িয়ে চুমু খাওয়া বুঝি, অথবা পাহাড়ের কাছে গিয়ে চিৎকার করে নাম ধরে ডাকা, নদীর স্রোতের চঞ্চলতা ছুঁয়ে থাকা। ভালোবাসার কোনো অজুহাত লাগে না, লাগে একজন ভালো রাখার ভালো মানুষ।